New York সিটির কুইন্সে দ্রুত গতির একটি গাড়ির ধাক্কায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। রবিবার সকালে এলমহার্স্টের 57th অ্যাভিনিউয়ে এ ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, বিপরীত দিক থেকে ধেয়ে আসা একটি গাড়ির ধাক্কায় ওই দুজন নিহত হন। ঘটনার পর পালিয়ে যায় চালক। তাকে ধরতে তল্লাশি চলছে।
কুইন্সের এলমহার্স্টের 57th এভিনিউয়ে রবিবার সকালে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান দুই মোপেড যাত্রী। সার্ভাইলেন্স ক্যামেরায় দেখা যায় 8:15টার দিকে গন্তব্যের দিকে যাচ্ছিলেন দুই মোপেড আরোহী। এরই এক পর্যায়ে সিলভার রঙের একটি ভক্সওয়াগন মোপেডটিকে সজোরে ধাক্কা দেয়। পার্ক করে রাখা আরও দুটি গাড়িকে ধাক্কা দিয়ে থেমে যায় ভক্সওয়াগনটি। এর মাঝে একটি গাড়িতে আগুন ধরে যায়। দুর্ঘটনার পরপরই গাড়ি থেকে নেমে পালিয়ে যায় ওই চালক। কিছুক্ষণ পর গাড়ির কাছে ফিরে কিছু একটা নিয়ে আবারও ঘটনাস্থল ত্যাগ করে সে। দুর্ঘটনার পর 911-এ কল করে সাহায্য চান স্থানীয়রা। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গাড়িতে লাগা আগুন নিয়ন্ত্রণে আনেন ফায়ার ফাইটাররা। মোপেডে থাকা একজন ঘটনাস্থলে মারা যান বলে জানায় পুলিশ। আরেকজনকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ভক্সওয়াগনে ইলিনয়ের নম্বর প্লেট অনুসরণ করে চালককে খুঁজছেন তদন্তকারীরা। পুলিশ বলছে, দ্রুত গতিতে থাকায় বাঁক নিতে ব্যর্থ হয় গাড়িটি। এতে নিয়ন্ত্রণ হারিয়ে মোপেডটিকে ধাক্কা দেয়। নিবন্ধিত না থাকায় মোপেডের চালক বা যাত্রীকে শনাক্ত করতে পারেনি কর্তৃপক্ষ। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।